এই যে মাথাটা,
বাবা, এত ছোট মাছ নিয়ে এসছো কেন তুমি?
না না বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছই কেটে,
চোখ তোমার এই ছোট ছোট মাছই নিয়ে আসতে হয় নাকি? ছোট মাছে কাঁটা বেশি থাকে, একটু বড় দেখে নিয়ে আসবো তো।
বড় দেখেই ওটা বড়, ওই কাটা কম আছে।
হ্যাঁ, ওটা ছোট মাছ, মাথাটা দেখলাম তো ছোট কত।
না রে, অর্ধেকটা ওই মাথাটা। এই দেখ,
কুমড়ো কিসের জন্য নিয়ে আসছো তুমি?
এই দেখ কি নিয়ে এসছি দেখ আগে।
কি এটা?
পুঁই শাক কি সুন্দর একটা গাছ, ও কোনো অম্বল হয় না, সুন্দর করবো এটা।
পুঁই শাক নিয়ে এসছো। ও পুঁই শাক খেলে অম্বল হয়, পুঁই শাক নিয়ে এসছো? কি আলফাল ভাবে বাজার করো তুমি, কিছু বাজার করতে কিছু জানো না কিছু না।
এটা সবসময় খাওয়া হয় নাকি?
ওই দেখো, এই এটা কোনো মানে হয়? দেখো মাছ নিয়ে এসছে, এগুলো আবার কবে করবো, কখন করবো?
ওটা কালকে করবি। এই দেখ, এর মধ্যে পেঁয়াজ শেষ হয়ে গেছিল, প্রচুর পেঁয়াজ, ভেন্ডি, লঙ্কা, আদা, টমেটোর।
বাবা,
এমন লঙ্কার জায়গাটা দে।
লঙ্কা জায়গা, লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই ব্লু কালারের ওইটা দেখতে পাচ্ছি।
ওই তো ব্লু কালার ঝুড়িটা। মেয়ে আর বাপ মিলে দেখো কি করছে,
কুন্দুলিগুলো আলাদা কর, কুন্দুলিগুলো
দাদা, আমি করবো, আমি করবো,
ঝিঙে মিঙে কি ওটা না ভূপো ভূপো না কি বলে, ভেঙে
এখানে কুন্দুলি কুন্দুলি কুন্দুলি।
আমি
দিয়েছে অর্ধেক।
আর ওই টমেটোগুলো এক জায়গায় করো,
করবো না। কুন্দুলিগুলো আর কোথায় রাখবো কুন্দুলি?
কুন্দুলি এই ঝুড়িতে দেখি না, ওর মধ্যে রাখতে হবে না, ছেড়ে দে।
হ্যাঁ,
সব গ্রিন কালার সবজি।
কুন্দুলিগুলো এর মধ্যেই রাখ, এর মধ্যেই রাখ, এর মধ্যেই রাখ। হ্যাঁ, আর ভেন্ডিগুলো কালকে করবি, আজকে কিছু করবি না ভেন্ডি।
সরো।
ভেন্ডি মানে এখন সবজি আশি টাকা একশো টাকার কমে কোনো সবজি নেই।
আমি তুলবো, আমি তুলবো, আমি।
একটা ফেলছে, কোনো না।
দেখ দেখ মাছ কি নিয়ে এসছে দেখ।
এটা কি মাছ?
এ কি জানি গলা গলা পচা মাছ নিয়ে এসছে। এই মাছ রান্না করলে থাকবে কিছু তুই বল? ভাজতে গেলে তো সব খুলে যাবে।
সেটাই তো, এ বাবা কি অবস্থা!
এটা কি রে? এটা মাছের কি? এটা পট
পারবি না, পারবি না, পারবি না।
চর্বি মনে হয়।
চর্বি না নাড়ি ভুড়ি মাছের? ই বাবা, মাছের নাড়ি ভুড়ি ফেলে দিই কি হবে?
হ্যাঁ।
এইটা আবার নাকি সবাই ভেজে ভেজে খায়।
ভাজা খাবো, ভাজা খাবো, ফেলবি না।
এইগুলো আবার ভাজা খায়?
হ্যাঁ, আমি আমি খাবো।
এগুলো পেটে মাছের নাড়ি ভুড়ি ভাজা খায়?
এই যে পরিষ্কার করে নিবি, নিয়ে আমি খাবো। এটা
কি পরিষ্কার করবো? এগুলো তো সবই এসে সেই কেমন যেন এই নাড়ি ভুড়ি রয়েছে। কি করে কি কি করে খাওয়া যাবে এগুলো?
চটকে ধুয়ে নিবি, ওটাই হয়ে যাবে।
ইস,
এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে এটা ভাজবি।
ছি।
ছি, কি ঘেন্না করছে এগুলো দেখে। আজকে অনেক দিন পর পুঁই শাক খাচ্ছি বল। আজকে তো পুঁই শাকের পাতার বড়াও করব। দেখো কত ওখানে পুঁই শাক, পুঁই শাক কুমড়ো দিয়ে করবো আজকে।
ওমা, তুমি এত বড় বড় পাতা দিয়ে কি করছো?
এইগুলো হচ্ছে পুঁই শাকের পাতা, এগুলো আজকে বেসন দিয়ে বড়া করবো। পুঁই শাকের পাতা হেভি লাগবে খেতে, খেয়ে দেখবি।
এটাও করবো, হেভি হয় জানিস তো খেতে।
আজকে বন্ধুরা আমি পুঁই শাকের পাতা দিয়ে বেসন দিয়ে বড়া করছি।
আরে লেগে যাবে।
তো আমি একজনকে দেখেছি ভিডিও বানাতে যে পুঁই শাকের পাতা দিয়ে এরকম বড়া করতে বেসন দিয়ে। তো আমি আজকে ট্রাই করে দেখছি যে কেমন লাগে খেতে।
এটা
আমি কোনোদিনও আজ পর্যন্ত দেখিনি এরকম বড়া করতে পুঁই শাকের পাতা দিয়ে। তো দেখি কীরকম হয় খেতে। আর এখানে দেখো আমার বর আমাকে শুধু কথা শোনায় যে আমি নাকি ঘরের কোনো কাজ করি না, শুধু শুয়ে বসে দিন কাটাই।
তুলসী
তো এখানে দেখো রাতের বেলা আমাকে রুটি করতে হচ্ছে, এত গরম বন্ধুরা রান্নাঘরে, মানে আমি তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার গলা থেকে ঘাম ঝরছে অজস্রে।
আমাকে দাও, করতে দাও।
তো দেখতেই পাচ্ছ কেমনভাবে ঘাম ঝরছে। আর আমি আমার মেয়েকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, কারণ এটা আমি আমার তোর বাবাকে দেখাবো যে আমি কি করি, আমি কি শুধু শুয়ে বসে বসে দিন কাটাই দিনের বেলা। তো এগুলো এই কাজগুলো তাহলে কে করে? এখন যদি আমি একটা লিস্ট বানিয়ে নিই বন্ধুরা, তোমরা তো সবাই যারা হাউস ওয়াইফ সবাই জানে কত কাজ থাকে, মানে হাউস ওয়াইফদের লিমিট কাজ, লিমিটের মানে লিমিট নেই কোনো কাজের। সরি বন্ধুরা একটু বলতে ভুল হচ্ছে। তো হাউস ওয়াইফদের কোনো লিমিট ছাড়াই কাজ থাকে অনেক, একটা লিস্ট করলে লিস্ট মানে ভরেও আরও ছাড়িয়ে যাবে। আর সাথে যদি বাচ্চা থাকে তো আরোই। তো কি বলবো বলো বলো তো, এরা বাইরে কাজ করে, বাইরে কাজ করে এইরকম কথা বলে, আর কি বলার আছে। বেটা ছেলেদের মুখ আছে, যা ইচ্ছা তাই বলে যায়, আর কি বলবো। মেয়ে ছেলেরা যখন দেখবে কথা বলবে যুক্তিদার কথা, কিন্তু বেটা ছেলেরা যা ইচ্ছা মনের মধ্যে থাকবে তাই বলে দেয়, একটুকু ভেবে দেখে না যে এরপরে এই কাজ এরপরে ওই কাজ, না অনেক কাজ করে। তো আমি আমার বরকে একদিন বলেছি, একদিন সংসারের পুরো দায়িত্বটা আমি তোমাকে করতে দেবো, দেখি তুমি করতে পারো কিনা।
গলায় কমে গেছে।
তো এই চ্যালেঞ্জটা আমি দেবই আমার বরকে। আর এখানে দেখো আমার মেয়ে যে রুটি নিচ্ছে, তো প্রথমে ও দুটো রুটি নিয়েছিল। তো মা আমাকে বললো যে মা আমি আর একটা রুটি নেবো।
নিয়েছিস?
আমি বললাম হ্যাঁ নে, খিদে রয়েছে কেন খাবি না।
রান্নাঘরটা পরিষ্কার করতে হবে।
তো রাতের বেলা যদি খালি পেটে যদি শোয়া হয় একদিকে ভালো আবার একদিকে খারাপ, কারণ বাচ্চা তো ওই জন্য। আর এখানে দেখো কারণ রাতের বেলা আবার খিদে পেয়ে যেতে পারে, আর যেহেতু পড়াশোনার মেয়ে। আর এখানে দেখো আমি একটুখানি যে রুটি মুটি সব আমার বানানো হয়ে গেছে, আর এখানে আমি একটু আরাম করছি বসে।
টাকা দিকে
আর আমার মেয়ে দেখো খাটের উপর বসে থালা নিয়ে খাচ্ছে, যেহেতু রুটি তার জন্য খাটের উপর খাচ্ছে হাতে নিয়ে।
কি ঘেমে গেছি দেখ,
আর আমার গলা থেকে তো এখনো ঘাম বেরিয়ে যাচ্ছে।
কি হয়েছে।
তো আমার মেয়েকে এবার আমি ছোট মেয়েকেও খাওয়াতে যাব। আমার ছোট মেয়ে আমার একদম কথা শোনে না। সন্ধ্যাবেলা বললাম যে বাইরে যাবি না, বাইরে যাবি না, ও তাও বাইরে গেল। দেখো আর এখানে ওরা দেখো হঠাৎ করে এসেই আমাকে বলছে, মা আমার পা খুব যন্ত্রণা করছে। আর এখানে দেখো ওকে রুটি খাইয়ে দিচ্ছি আর আমিও সঙ্গে খাচ্ছি। আর সাথে দেখো টিভিটা তো থাকবেই, টিভি তো ছাড়া তো ও খেতেই পারবে না, ফোন আর টিভি। আর এখানে দেখো দুটো পা এত যন্ত্রণা হচ্ছে। তো আমি বললাম তুই তোর পটি কি ক্লিয়ার ক্লিয়ার হয়েছে? ও বললো যে না আমার পটি পাচ্ছে না, তো আমি কি করে যাবো? আমি বললাম যে ওটা গ্যাসের ব্যথা হয়, পটি ক্লিয়ার হলে তো ঠিক হয়ে যাবে। আমি বললাম যে তাড়াতাড়ি একটু পেট ভরে খেয়ে নে, খেয়ে জল টল খেয়ে পটি যাবি, দেখবি পা ব্যথা কমে যাবে। তো বলছে না আমার কি করে হবে, আমার তো পটিই পাচ্ছে না। তো আমি বললাম যে তুই মানে তোর তুই তো মায়ের কথা শুনিস না, তার জন্য তুই যদি মায়ের কথা শুনতিস তাহলে তোর আজকে পা ব্যথাটা হতো না। আর সত্যি বন্ধুরা আমি ওকে বারবার করে বলি সন্ধ্যেবেলা বাইরে যাবি না, কি বলতো সন্ধ্যেবেলা বাচ্চাদের না একটা হাওয়া লাগে, ওই হাওয়াতে না এরকম হয়ে যায়। তো আমার কথা তো একদম শোনে না, যার জন্য এরকম ওকে ভুগতে হয় এত। আর দেখো ফ্রেন্ড, এতদিন ধরে বৃষ্টির কারণে আমি বেড কভারটা কাচতে পারছিলাম না, তো আজকে বেড পুরোনো বেড যেটা পাতা ছিল বেড কভারটা নিচে নামিয়ে একটা ভালো বেড কভার পাতলাম। তো আমার না মানে দুদিন পর পরই বেড কভার পাল্টানো দরকার লাগে, নাহলে না আমার ঠিক অতটা ভালো লাগে না। আর যেহেতু বর্ষা বর্ষার সিজন ছিল, আর ওই চাদর কিছু চাদর আমার ধোয়া ছিল না, তো তার জন্য এই চাদরটা কাঁচা ছিল, তো এইটা আজকে আর রোদ্দুরও দিয়েছে, এটা আজকে মানে কালকে কাচবো। আর এটা হচ্ছে রাতের ভিডিও, যেহেতু আমি আর সকালবেলা ভয়েস দিচ্ছি বন্ধুরা। আর এখানে দেখো দেখো বিছানা করে দিচ্ছি, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি বড় মেয়েকে বললাম যে আমি বিছানাটা ঝেড়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, তুই শুধু মশারিটা খাটিয়ে নিবি। হুম, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর প্লিজ পারলে একটু শেয়ার লাইক করে পাশে থেকো বন্ধুরা। টাটা।